আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে গাড়ি চালাবেন মাত্র 2 মিনিটে, ঠিক আছে? 2 মিনিটে গাড়ি চালানো শিখে যাবেন। তো এই নাও চাবি, তোমার চাবি দিলাম, চাবিটা ঢোকাও, চাবিটা এনে ঢোকাও, এনে ফাইজলামি করান যাবো না, এনে চাবি ঢোকাও, ঠিক আছে?
চাবি কোনটা ঢুকায়? হ্যাঁ,
এটা হইলো তোমার ক্লাস, ঠিক আছে? এটা হচ্ছে ক্লাস, এটা ক্লাসের উপরে গাড়িটা চলে, ঠিক আছে?
ক্লাস। এটা কি করে?
আর এটা হচ্ছে তোমার এই পিক আপ,
পিক আপ
হ্যাঁ হ্যাঁ এটা পিক আপ, এটা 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 পিক আপ মুসর দিলে গাড়িটা সামনে যাবো, ক্লাস আস্তে আস্তে চাললে সামনে যাবো, ঠিক আছে? তারপরে এটা হইলো তোমার গিয়ার, হ্যাঁ এটা হচ্ছে তোমার গিয়ার।
কোনটা এটা? হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে অনেক গাড়ির আছে সামনে একটা, পিছে পাঁচটা চারটা, ঠিক আছে?
দেখি সামনে দেয় না পিছে দেয়?
আবার অনেক গাড়ি আছে সব সামনে, আবার অনেক গাড়ি আছে সব পিছে, ঠিক আছে? এক এক গাড়ি এক এক রকম, কিন্তু এটা হচ্ছে সব পিছে, ঠিক আছে? এখন অনেক গাড়ির মধ্যে ইঞ্জিন কিল সুইচও আছে, এটা একটা কিল সুইচ, কিন্তু এটার মধ্যে কিল সুইচ না, এটা হচ্ছে অন্য i3S, এই গাড়ির মধ্যে এই কিল সুইচ দেয় নাই, ঠিক আছে?
ও,
তো প্রথমে গাড়িটা নিউট্রাল করো, নিউট্রাল করছো? এই যে এখন গাড়িটা নিউট্রাল আছে, এই যে নিউট্রালে আছে, ঠিক আছে? মানে গাড়ি এখন গেরে নাই। এখন তুমি এইটা হচ্ছে সেলফ, সেলফ বা কিক, এই যে কিক আছে,
তাহলে আমি কি কি দিই?
আচ্ছা কিক দিতে পারবা? দাও, কিক দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সাবাস। মানে কিক দিছো, এই যে গাড়ি স্টার্ট হয়ে গেছে গা।
হ্যাঁ,
এখন তুমি কি করবা জানো? আমি তোমার দেখাই দিই, খারাপ খারাপ।
এখন আমি বলি দিই,
এটা হচ্ছে তোমার ক্লাস, ঠিক আছে? এটা হচ্ছে ক্লাস, এটা ক্লাস ধরো, ক্লাসটা ধরো।
বললাম
তারপরে গিয়ার আছে না, গিয়ার পিছে পিছে, হ্যাঁ পিছে, হ্যাঁ এটা গাড়ি সব পিছে।
কিসে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ফালাইছ, একটা ফালাইছো না, আস্তে আস্তে ক্লাস ছাড়ো, আর পিক আপ আস্তে আস্তে দাও, আর আস্তে আস্তে ক্লাস ছাড়ো। হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো, সাবাস সাবাস, এই তো, এই তো। হ্যাঁ বন্ধ হইলো কে? আমি কই ক্লাস ধাপ করে ছাড়া দেবো না, রানিং থাকতে হইব, তারপরে তুমি ক্লাস ছেড়ে দিতে পারবা সম্পূর্ণ, ঠিক আছে? আস্তে আস্তে ক্লাস ছাড়ো আর আস্তে আস্তে ই করো, আস্তে আস্তে ই পিক আপ মারো আর আস্তে আস্তে ক্লাস ছাড়ো। হ্যাঁ হ্যাঁ মুসার না, ক্লাস হালকা হালকা করে ছাড়তে হইব। ছাড়ো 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 ছাড়ো, এই তো সাবাস সাবাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত পিক আপ দেওয়া যাবে না, আস্তে আস্তে রিল্যাক্স। হ্যাঁ সাবাস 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 সাবাস, এই তো তুমি শিখে গেছো,
আমি শিখে গেছি রে,
তুমি শিখে গেছো,
আমি শিখে গেছি গা।
শিখে গেছো, হ্যাঁ সাবাস। তা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার পিছনে নিয়ে একটু টান দাও, আস্তে আস্তে ক্লাস ছাড়বা। হ্যাঁ হ্যাঁ ফালান যাবো না গাড়ি, গের গের ফেলাও, গের ফেলাও, আস্তে আস্তে ক্লাস ছাড়ো, আস্তে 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 আস্তে। হ্যাঁ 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 গাড়ি তো আস্তে, সাবধান সাবধান, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, পিক আপ আস্তে আস্তে মারবা। হ্যাঁ সাবাস সাবাস, আস্তে আস্তে। এখন আবার ক্লাস ধরো, আবার ক্লাস ধরো, গের ফেলাও। হ্যাঁ তো সাবাস সাবাস সাবাস, বেশি বুঝো কইতাছি একটা জিনিস বানাইতো বুকরা।
ওখানে কাট করে দিবি, সমস্যা।
শোনা, তুমি গাড়িটা ঘুরাও,
তুই ভিডিও কর হালা।
আমি তো ভিডিও তো রেকর্ড করাই। আস্তে আস্তে যাও, এই তো ঘুরাও। হ্যাঁ, ক্লাস আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো। হ্যাঁ, এই তো এই ক্লাস ধরো, ক্লাস ধরে একটা গিয়ার ফেলাও, ক্লাস ধরছো, ক্লাস ধরে গিয়ার ফেলাও। হ্যাঁ হ্যাঁ, আলা আস্তে আস্তে ক্লাস ছাড়ো আর পিক আপ মারো, আস্তে আস্তে ক্লাস ছাড়ো, পিক আপ মারো। হ্যাঁ, এই তো এই তো এই তো, সাবাস সাবাস। সামনে গাড়ি আছে দেখে সাবধান সাবধান। এত ব্রেক মারা যাবো না, আস্তে আস্তে, এত জোরে ব্রেক মারছো কে? আস্তে আস্তে রিল্যাক্স। হ্যাঁ হ্যাঁ, সাবাস সাবাস, এই তো হয়ে গেছে। এই তো এই তো এই তো, আস্তে আস্তে। আচ্ছা এখন কামা যাবো না, ব্রেক ব্রেক। এটা 22 তারিখে করলে কাম হইতো। তো গাইস আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন আর বুঝতে পারছেন, আর ও গাড়ি চালাইতে পারে, ওর মাধ্যমে আমি আপনাদের দেখাইলাম, ঠিক আছে? ধন্যবাদ। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।